জিজ্ঞেস করি, খাদিজা রাতের বেলা কি তুমি ঘুমাও নাই? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, আমি কেমনে ঘুমায় থাকি? মক্কা নগরে কোনো মানুষ যদি নাও জানে, অন্তত পক্ষে আমি খাদিজা ভালো কইরি জানি আপনার পায়ে পায়ে কদমে কদমে বিপদ। এই জন্য রহমাত আলামিন নবী গো, আপনি যখন কালিমা দাওয়াত নিয়ে মক্কা নগরে অলি গলিতে ঘুরেন, ওগো রহমত নবী আমার, আমি ঘরে দরজা নিকট হাত খানা এইভাবে রাইখা ডাকের অপেক্ষায় থাকি, কখন এসে আমার পেয়ার নবী রহমাত আলামিন নবী এসে ডাক দিবে, আর আমি ঘরে দরজা খুইলা আমার নবীর ঘরে তুইলা নিব।
এটা আল্লাহ পাকের আরশ, এটা আল্লাহ পাকের আরশ। জিবরাইল কখনো আরশের উপর উঠতে পারে নাই। এখন আল্লাহ এখান থেকে একটা আয়াত পাঠ করছে, কথার কথা ধরে নি ইন্না আতাইনাকাল কাউসার, এটা এই সূরাটা আল্লাহ উপর থেকে পাঠ করছে, জিবরাইল শুনছেন। এখন জিবরাইল সালামের দায়িত্ব কি? হ্যাঁ, পৌঁছায় দেওয়া না। এখন জিবরাইল সালাম এই আয়াত নিয়ে আসতেছেন, উপর থেকে ষষ্ঠ আসমান ভেদ করে পঞ্চম আসমানে নামলেন, পঞ্চম আসমান ভেদ করে চতুর্থ আসমানে নামলেন। আপনারা সকলে জানেন আসমানে আল্লাহ তাআলার বিশাল বড় বড় আরো সৃষ্টি রয়েছে। এখন কোন নাস্তিকের যদি এমন সন্দেহ হয়, যদি এমনটাও তো হতে পারে যে জিবরাইল আয়াত নিয়ে আসার পথে আসমানের মাঝখানে ওপর কোনো শক্তি আইসা জিবরাইল আক্রমণ করে বসছে, আল্লাহ যে আয়াতটা দিছিল সে আয়াতটা ছিনতাই করে টান দিয়ে নিয়ে গেছে, জিবরাইল তার শক্তির সাথে কুলাইতে পারে নাই। পরবর্তীতে জিবরাইল মন গড়া কিছু কথা নবীর কাছে দিয়ে গেছে। আসলে প্রকৃতপক্ষে আল্লাহ পাকের কালাম যেটা, এটা আমরা পাই নাই। যদি কোন নাস্তিকের এমন সন্দেহ হয়, আল্লাহ আয়াতের পরে ইনশাআল্লাহ বলেন জি কুয়া, না জিবরাইলের অনেক শক্তি। সুবহানাল্লাহ কইতেন না আপনারা? কেমন শক্তি? নবী বলেন, আমি জিবরাইলকে আপন আকৃতি দুইবার দেখছিলাম। একবার হলো আমি আরাজের রতি রতি যখন আমি গেলাম, গিয়া দেখি সেখানে জিবরাইল। নবী বলেন লাহু সিত্তু মিআতু জানাহিন, ছয় শত ডানা, ফাসুদ্দু ফুকা সামাই, আসমানের বিশাল জায়গাগুলো জিবরাইলের ডানা দ্বারা ভরপুর। আসমান নাকি আপনাকে সাতক্ষীরার মতো বড় হইব? কত দিগুন না বড় হইব? যার আস সাতক্ষীরা কেন, আসমান কতটুকু বড় হতে পারে আজও পর্যন্ত কোনো বৈজ্ঞানিকের সুনির্দিষ্ট সীমারেখা বাহির করতে পারে নাই। যার আসমানটা পুরাটা ডানায় ভরপুর হইব, তার দেহটা কত বড় হইব, যার দেহ কত বড় হবে, তার শক্তি কত হতে পারে। সুবহানাল্লাহ কইতেন না আপনারা? এমনটা না যে অপর কোনো শক্তি এসে জিবরাইলের কাছ থেকে আয়াত ছিনতাই করে টান দিয়ে নিয়ে যাবো, কোশ্চিন কালেও না। নবী বলেন, আমি আরেকবার দেখছিলাম, আমার উপর যখন সূরাতুল কমপ্লিট সূরাতুল ফাতিহা নাজিল হয়, আমি রাস্তা দিয়ে হাঁটি, পিছন দিক থেকে একটা আমাকে ডাক দেয়, এই মুহাম্মদ। আমি ভয় পাই যাই, কারণ নবী চায়া দেখে মাথাটা আসমানে পাউটা জমিনে, এত বিশাল বড় জিবরাইলকে দেখে নবী ভয় পায় যা। ভয় পায় খাদিজার কাছে গিয়া বলে, খাদিজা গো, আমি না মনে হয় বেশি দিন বাঁচতাম না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন একটা নবীজির পক্ষে একটা ভাষণ দিলেন। দোস্তরে, আমি আগেই বলেছিলাম ব্যক্তির ব্যাপারে, রাবির ব্যাপারে যদি কোনো প্রকার সমস্যা থাকে তাহলে তার কথা দুর্বল। এখানে আমি ওয়াজ করতাম আইছি, আমার মাথায় টুপি আছে, পাগড়ি আছে, হ্যাঁ আমি ব্যক্তিটা কীরকম, কত নাম্বার ভালো এটা আপনি জানতেন না, কিন্তু আমার স্ত্রী আমার সম্পর্কে ভালো জানবে। আপনি ব্যক্তিটা কীরকম এটা আমি জানবো না, কিন্তু আপনার স্ত্রী আপনার চরিত্র সম্পর্কে ভালো জানবে। কথা ঠিক না? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মতের ভিতরে সবার আগে জানবে নবীর স্ত্রীগণ নবীর ব্যবহার কিরকম, ঠিক না? খাদিজা রাদিয়াল্লাহু নবীজির পক্ষে একটা ভাষণ দিলেন, ওগো নবীজি, আপনি হইলেন ন্যায় নিষ্ঠাবান, প্রতিশ্রুতি পালনকারী, অঙ্গীকার রক্ষাকারী, স্বজনদের সাথে ভালোবাসা, বন্ধু বান্ধবী সহানুবর্তিতা, আল্লাহ মাখলুকের জন্য কল্যাণ কবিতা। ওগো নবীজি, আপনার মতন সৎ চরিত্রবান মানুষ গোটা মক্কা নগরে আরেকজন তালাশ করে পাওয়া যাবে না।
দোস্তের আমার বড় আফসোস লাগে, রংপুর মেডিকেল কলেজের ভিতরে নুনু নবী রাইজু নামক এক অধ্যাপক উপস্থিত সমস্ত ছাত্র ছাত্রীদেরকে টার্গেট করে বলে, ও ছাত্ররা, তোমরা যদি প্রেম করতে হয়, ভালোবাসতে হয়, তোমাদের বয়সে যে সমস্ত মেয়েরা তাদের দিকে নজর দেবা। উপস্থিত মজমার মধ্য থেকে সুমাইয়া নামে একটা মেয়ে দাঁড়ায় বলতে, স্যার কেন আপনি কথাটা বললেন, কোন কারণে বললেন? নুরুন নবী রাইজু বলে, বড় মেয়ের দিকে নজর দিলে বিয়ে আগেই হয়ে যাব, এই জন্য ছেলেদেরকে বলছি ছোট মেয়ের দিকে নজর দেওয়ার জন্য। এবার সুমাইয়া বলেন, স্যার ইসলামে তো ছেলে যদি ছোট হয়, মেয়ে যদি বড় হয়, বিবাহ বন্ধনের আবদ্ধ হইতে কোনো সমস্যা নাই, কেননা আমার নবীর বয়স যখন চব্বিশ অথবা পঁচিশ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল পূর্ণ চল্লিশ, এত ব্যবধানে তাদের মধ্যে বিবাহ হয়েছে। নুরুন নবী রাইসু যে কথাটা বলছে শোনার পর একটা জবানও বন্ধ রাখবেন না। নুরুন নবী রাইসু বলে, আরে মুহাম্মদ তো খাদিজার অর্থ সম্পত্তি লোভীরা বিবাহ করছে। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ বাদান স্বামীর প্রেম অমর দৃষ্টান্ত স্থাপন করছে গোটা ওয়ার্ল্ডে হযরতে খাদিজা। আল্লাহ জাতের কসম, এমন আরেকজন নারী আপনি তালাশ করে পাইবেন না। তাই তো নবী আবার মক্কা ছেড়ে যখন মদিনাতে চলে গেছে খাদিজারে বলে না, মুনাজাতে পরে পরে খাদিজা জন্য কাঁদে আর বলে, হে মালিক আল্লাহ, তুমি না আমার খাদিজারে দেখে রাখবা। একদিন মোনাজাত করতেছে, পিছন দিকটা আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আয়েশা শুনে ফেললেন নবীজি খাদিজার জন্য মোনাজাত করে বলে কাঁদে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তখন বলেন, নবী গো, আমি তো মনে মনে ভাবছিলাম আপনার হায়াতি জিন্দিগির ভিতরে এসে খাদিজার অভাবটুকু পূরণ করব। আমার নবী বলেন, আয়েশা, তুমি তো আমার সুখের দিনের সঙ্গী, কিন্তু আমার খাদিজা ছিল আমার দুঃখের দিনের সঙ্গী।
আয়েশা তামাম মক্কা নগরের মানুষ যখন আমার বিরুদ্ধে আচরণ করতো, আয়েশা রে, আমি যখন কালিমা দাওয়াত নিয়ে মক্কা নগরে অলি গলিতে ঘুরতাম, গভীর রাত্রে এসা খাদিজার ঘরে দরজা নিকট আস্তে করে একটা ডাক দিতাম, ও খাদিজা। ডাকটা দিতে দেরি,
দরজা খুলতে দেরি না। আল্লাহু আকবার বলেন। আমি যা জিজ্ঞেস করি, খাদিজা রাতের বেলা কি তুমি ঘুমাও নাই? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, আমি কেমনে ঘুমায় থাকি? মক্কা নগরে কোনো মানুষ যদি নাও জানে, অন্তত পক্ষে আমি খাদিজা ভালো কইরি জানি আপনার পায়ে পায়ে কদমে কদমে বিপদ। এই জন্য রহমাত আলামিন নবী গো, আপনি যখন কালিমা দাওয়াত নিয়ে মক্কা নগরে অলি গলিতে ঘুরেন, ওগো রহমত নবী আমার, আমি ঘরে দরজা নিকট হাত খানা এইভাবে রাইখা ডাকের অপেক্ষায় থাকি, কখন এসে আমার পেয়ার নবী রহমাত আলামিন নবী এসে ডাক দিবে, আর আমি ঘরে দরজা খুইলা আমার নবীর ঘরে তুইলা নিব। বন্ধুগণ আমার, এত সহজে খাদিজা নবীর জন্য পাগল হয় নাই। খাদিজার একটা বিশ্বস্ত গোলাম ছিল, নাম ছিল মাইসারা। মাইসারাকে একদিন খাদিজা ডেকে ডেকে বলে, রে মাইসারা, তামাম মক্কা নগরের মানুষ যাকে আল আমিন উপাধি দিয়েছে, এই লোকটাকে আমার কাজের জন্য নিযুক্ত করেছি। মাইসারা রে, এতদিন তুই আমার ডিউটি পালন করেছি রে, আজকে থেকে তুই আর আমার ডিউটি পালন করবে না, মোহাম্মদের পেছনে গেলে গিয়ে থাকবে, রাস্তায় কি ঘটনাগুলো ঘটে ওইগুলি বলবে। মাইসারা বলেন, একদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাজ দিলেন, বকরি চড়াইবার জন্য কাজ দিলেন, আল্লাহর নবী বকরি রওনা করে দিলেন। মাইসারা বলেন, মক্কার বাহিরে যখন রহমাতুল আলামিন নবী হাঁটতে শুরু করে দিলেন, শুধু তাপ নবীর মাথার উপর লাগবে লাগবে বাপ, আমি তাকায় দেখি রে আসমানে সম্মানিত ফেরেশতাগুলো আইসা বিশ্ব নবীর মাথার উপর ছায়া দিতে শুরু করে দিয়েছে। বন্ধুগণ আমার, শুধু তাই না, মাইসারা বলেন, এবার একটা জায়গার কাছে গেলাম যেখানে কোনো গাছ নাই, গাছবিহীন একটা জায়গার কাছে গেলাম, সেখানে যে আল্লাহ নবী হাতের লাঠি দ্বারা গোলে একটা রেখা টান দিলেন, আর একটা ছাগলকে কানা দিলে টেনে টেনে বলতে লাগলেন, ছাগল রে, সমস্ত ছাগলের ভিতরে কিন্তু সন্তান বানায় দিলাম, সাবধান, আমি মোহাম্মদ এখানে আরাম করব, তুই তো যাবে না, একটা ছাগল গো ডাকের বাহিরে যাইতে দিবি না। বন্ধুগণ আমার, মাইসারা অবাক হয়ে গেলেন, মুহাম্মাদের কথা আবার ছাগল শুনবো নাকি? শুনবো, কথা কন নাকি? শুনবো। মুহাম্মাদের কথা আবার ছাগল শুনবো নাকি? মাইসারা আমি তাকায় দেখলাম রে, একটা ছাগলও বিশ্ব নবীর দাগের বাহিরে যাই নাই। আল্লাহু আকবার বলেন। সব ওয়াকিয়া খাদিজার কাছে এসে বলতে লাগলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন এটা কোনো মহামানব হবে, আর দেরি করলেন না, নিজের পক্ষ থেকে নবীর বিবাহ করার জন্য প্রস্তাবটা দিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। বলেন দেখি প্রস্তাব কার থেকে আগে আসছে? কথা কন না কে, কথা কন না কে, কার থেকে আগে আসছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে আগে আসছে, কথা ঠিক না? নুরুন নবী লাই যদি এই কথা বলে আমার নবী চরিত্র বিধি কলঙ্কে দাগ লাগাইতে চাই, ওরে ছেড়ে দেওয়া যা, এই জোরে বলে ছেড়ে দেওয়া যা। আপনারা সাতক্ষীরা মানুষ, আমি নেত্রকোনা মানুষ, ধান কাটার পরে গর্তের ভিতর থেকে কেমনি ইঁদুর বার করতে হয় এই কৌশল আমাদের বানা জানা আছে, ঠিক না? ধান কাটার পরে গর্তের ভিতর থেকে ইঁদুর বার করে পানি ঢালছি,
এরকম ভাবে ছায়া রয়েছেন, মনে জীবনে এই কাম করছেন না, বলছেন না। এরপরে ইঁদুরটা যখন পানি খায় ফুলে গেছে, কান্না মাঝে দুইটা বস্তা মাঝে নিয়ে পড়ছি, আর একটা গাঁথা পানি ঢালছি। অনেকগুলো ইঁদুর একত্রিত হওয়ার পরে বস্তার উপর অংশটা একটা রশি দিয়ে বারো করে টাইট করে বান দিছি। বান দেওয়ার পরে আঙ্গর দেশে চাক্কা বাইরে লাগে খেতের মধ্যে বড় বড় মুগুর থাকতো, এটা আপনারা কি কর? মুগুর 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 না, এই মুগুর লইয়া ভাইরিয়া মাথা ছিঁড়ে আনাইছে। কথা ঠিক না? আরে কথা ঠিক না, ঠিক না? তারা শুনে রাখেন, ইঁদুর বার করার কৌশল আমাদের যারা আছে, বিশ্বনবী চরিত্রের কথা বলে সারা বাংলাদেশ তালাশ করে নাস্তিগুলোকে গর্তের থেকে টাইনা বাহির করে মুগুর দিয়ে ফিরাবো, ঠিক কিনা তোরা বলো? আমার নবীর চরিত্রের বিন্দু কোনো পরিমাণ কলঙ্কের দাগ নাই, কথা ঠিক না? এবাজার এখানে অনেক আছে আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত ইসলাম করতে পারেন, যেই যেই দল করেন দলের একটা আলাদা মহাব্বত আছে, ভালোবাসা আছে, এটা স্বাভাবিক, কথা ঠিক না? দলের বিরুদ্ধে কথা বললে আপনার যেরকম সহ্য হয় না, আমি একটা দল করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল, আল্লাহ জাতের কসম আমার নবীর বিপক্ষে কথা বলে আমারও সহ্য হয় না, কথা ঠিক কিনা বলে বলো? তাই তো আমি বলি আবার জেগে উঠতে হবে। বদর যুদ্ধের সৈনিকেরা, উহুদ যুদ্ধের সৈনিকেরা, ইয়ারমুক যুদ্ধের সৈনিকেরা, নেবাবা যুদ্ধের সৈনিকেরা আবার জেগে উঠতে হবে। বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ইসলামকে যারা বান্দামি করবে তাদের বিপক্ষে রাজপথে আন্দোলন চলবে। কারা কারা কর্তৃক আল্লাহকে হাত তুলে দেখা দাও।
আমার নবীর ইজ্জতের উপর আঘাত করলে ছাড় দেওয়া হবে না।
আল্লাহ কবুল করে আমিন বলেন। নবীর চরিত্রে কলঙ্কের দাগ আছে? আরে দাগ নাই তো নাই, নবী যাদের মাধ্যমে দুনিয়াতে আগমন করছেন কাহারও চরিত্রে কলঙ্কের দাগ নাই, ঠিক না? ঠিক না? আপনি বলতে পারেন হুজুর নবী যাদের মাধ্যমে আসছে এরা তো হিন্দু খ্রিস্টান থাকতে পারে, হ্যাঁ থাকতে পারে, এরা ইহুদি থাকতে পারে, হ্যাঁ থাকতে পারে, কিন্তু চরিত্রের কলঙ্কের দাগ নাই। আমার দেশে অনেক হিন্দু বাবারা এমন আছে হিন্দু, কিন্তু তারপরও চরিত্রের কি নাই? কলঙ্কের দাগ, দাগ, দাগ নাই। আচ্ছা বলুন দি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পিতার নাম কি? আব্দুল্লাহ পিতার নাম? মুতালিব পিতার নাম? হাশেমের পিতার নাম? আহা, হুজুর ছাড়া কেউ কইতে পারতেন না, ঠিক না? আচ্ছা বা জানা বলেন যদি কি ক্রিকেট খেলোয়াড় যে ওপেনিং ব্যাটসম্যান আছে এটার নামটা জানি কি? তামি না, এটা না আর একটা জানি আছে, হ্যাঁ কে সৌম্য না, এটা না আর একটা জানি আছে, নিট না, আর একটা জানি আছে, দেখছেন সব পারে, সব নাম পারে। আমি দেখলাম আর কি কয়টা নাম পারেন, সব নাম পারে। শুধু বাংলাদেশ কেন, ইন্ডিয়া ব্যাটসম্যানের নাম এদেশের যুবকরা বলতে পারবে এমন যুবক অভাব নাই। শুধু ইন্ডিয়া নয়, পাকিস্তানের ব্যাটসম্যানের নাম এদেশের যুবকরা বলতে পারবে এমন যুবকের অভাব নাই। শুধু পাকিস্তান কেন, এশিয়া মহাদেশের সমস্ত ব্যাটসম্যানের নাম এদেশের যুবকরা বলতে পারে এমন যুবকের অভাব নাই। কিন্তু নবী যাদের মাধ্যমে দুনিয়াতে আসলো পাঁচজন নাম বলতে পারলাম না। কথা ঠিক না? এখন আমি বলবো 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 যেখানে নবী করে নাম আসবে সিল্লান্দা আল্লাহ আকবর কই দিব। রাজি আছেন? হাত তোলেন, এই হাত ধরে রাখেন, আমি যেটা কইটা কইবেন, এত জোরে বলেন, এত জোরে কোনোদিন আল্লাহরে ডাক দেই নাই। হাত নামান, ওয়াদা করছেন আল্লাহর সামনে বইয়া, এত জোরে কোনোদিন আল্লাহরে ডাক দিচ্ছেন না, আজকা জিন্দিগির ফার্স্ট ডাকটা আল্লাহরে দিতেইব। রাজি আছেন? বলবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতা নাম আব্দুল্লাহ। না এখন এখন না, হাতে ইশারা দিব নবীগণ নাম আসলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর পিতার নাম আব্দুল মুত্তালিব, মুত্তালিবের পিতার নাম হাশেম, হাশেমের পিতার নাম আব্দে মানাফ, আব্দে মানাফের পিতার নাম কুসাই, কুসাইয়ের পিতার নাম কিলাব, কিলাবের পিতার নাম মুররা, মুররার পিতার নাম কাব, কাবের পিতার নাম লুব্বে, লুব্বের পিতার নাম গালেব, গালেবের পিতার নাম ফেহের, ফেহেরের পিতার নাম মালিক, মালিকের পিতার নাম কেনানা, কেনানার পিতার নাম খুজাইমা, খুজাইমার পিতার নাম মুদরিকা, মুদরিকার পিতার নাম ইলিয়াস, ইলিয়াসের পিতার নাম নাদার, নাদারের পিতার নাম আদনান, আদনানের পিতার নাম উদ, উদের পিতার নাম মুকাওয়াম, মুকাওয়ামের পিতার নাম নাহুর, নাহুরের পিতার নাম তাইরা, তাইরার পিতার নাম ইয়ারাব, ইয়ারাবের পিতার নাম ইশদাব, ইশদার পিতার নাম নাতিব, নাতিবের পিতার নাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম আজর বা তারেক, তারেকের পিতার নাম শারু, শারুর পিতার নাম আরগু, আরগুর পিতার নাম আবির, আবিরের পিতার নাম শানিক, শানিকের পিতার নাম আফাকসাদ, আফাকসাদের পিতার নাম শাম, শামের পিতার নাম হযরত নূহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম লামাক, লামাকের পিতার নাম মুতাওয়াশশিক, মুতাওয়াশশিকের পিতার নাম হযরত ইদ্রিস। আরো জোরে। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম ইয়ারাব, ইয়ারাবের পিতার নাম মাহওয়াইল, মাহওয়াইল পিতার নাম কাইনান, কাইনান পিতার নাম আনুস, আনুসের পিতার নাম হযরত শীশ। হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম হযরত আদম সফিউল্লাহ। বন্ধুগণ আমার, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদম নবী থেকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা আব্দুল্লাহ পর্যন্ত এদের জিন্দেগি আমি বিচার করতে শুরু করলাম। আমি তাকা দেখলাম রে, যাদের মাধ্যমে নবী দুনিয়াতে আগমন করছেন তাদের একজনের চরিত্রের ভিতরে বিন্দু কণা পরিমাণ কলঙ্কের দাগ নাই। বন্ধুগণ আমার, অনেক সময় দেখবেন চেহারা সুন্দর, চরিত্র নষ্ট।
আছে না নাই? আমার দেশের বাংলাদেশের সাকিব খান চেহারা সুন্দর, লুচ্ছা নাম্বার ওয়ান, কথা ঠিক না? বুবলি চেহারা সুন্দর, চরিত্র নষ্ট। পরিমণি চেহারা সুন্দর, চরিত্র নষ্ট। বিয়ার আগে বাচ্চা হয়েছে, চরিত্র বালা, কথা দি কন্যা। তাহলে বোঝা গেল যে অনেক সময় চেহারা সুন্দর কিন্তু চরিত্র নষ্ট হয়ে যায়। দোস্তের আমার আব্দুল্লাহ চেহারা কিন্তু কম সুন্দরী ছিল না। আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইত, তখনকার মহিলারা আব্দুল্লাহর বিবাহ করার জন্য প্রস্তাব পেশ করতো, রে আব্দুল্লাহ তোমারই বিবাহ করতে চাই। আব্দুল্লাহ রাজি হয় না, না না কোশ্চিন কালেও না। মহিলা যখন রাজি করাইতে পারে না, এবার মহিলারা আব্দুল্লাহর রূপ দেখাইতে শুরু করলো, আব্দুল্লাহ একটা বার মিলন হবে, মিলন বিনিময় তোমাকে পুট পুরস্কার দিব। আব্দুল্লাহ তখন জবাব দেয়, আম্মাল হারামু ফাল মামাতু দুনাহু আম্মাল হারামু ফাল মামাতু দুনাহু ওয়াল হিলু লা হিলু ফাস্তাবিনাহু ফাকাইফা বিল আমির আল্লাযী তাবগীনাহু লিহিল কারীমি ইরযাহু ওয়া দীনাহু। আল্লাহু আকবার বলে। আব্দুল্লাহ জবাব দিয়ে বলে, দেখো তোমাদের সাথে অবৈধ পন্থা মিলন হওয়া থেকে আমি আব্দুল্লাহর মরণ হওয়া আরো অনেক ভালো। দোস্তের আব্দুল্লাহ চেহারা যে সুন্দর ছিল বিষয়টা কিন্তু এমন না। আব্দুল মুত্তালিবের চেহারা কিন্তু কম সুন্দর ছিল না। আব্দুল মুত্তালিব যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইত, তখনকার কবিরা আব্দুল মুত্তালিবের চেহারা দিকে তাকায় তাকায় কবিতা রচনা করতো, আলা শাইবাতিল হামদিল্লাযী কান্না ওয়াজহু على شيبة الحمد الذي كان وجهه يزيد ظلام الليل كالقمر البدر। আব্দুল মুত্তালিবের চেহারা এত সুন্দর ছিল রে। আব্দুল মুত্তালিবের আসল নাম ছিল সাইবাতুল হামদ। ও সাইবাতুল হামদের চেহারা এতটাই সুন্দর ছিল রে, সাইবাতুল হামদের চেহারা নূরের কারণে অন্ধকার রাস্তাটা পর্যন্ত আলোকিত হয়ে যাইত। বন্ধুগণ আমার, আব্দুল্লাহ চেহারা কম সুন্দর ছিল না, চরিত্রবিধি বিন্দু করা পরিমাণ কলঙ্কে দাগ ছিল না। আব্দুল মুত্তালিবের চেহারা কম সুন্দর ছিল না, চরিত্রবিধি বিন্দু করা পরিমাণ কলঙ্কে দাগ ছিল না। আর আমার নবীর চেহারা কত সুন্দর হতে পারে, কোনো তুলনাই হতে পারে না। দোস্তের আমার একজন সাহাবী বলে, আমি চোদ্দ তারিখ দিবগত রাতে আমি নবীর সামনে বসা। সাহাবী বলে, একবার আমি আসমানের ছাদের দিকে তাকাই, আবার জমিনের ছাদের দিকে তাকাই, আবার আসমানের ছাদের দিকে তাকাই, আবার জমিনের ছাদের দিকে তাকাই। আমি তাকায় দেখি রে, আসমানের ছাদ থেকে জমিনের ছাদ আমার নবীর চেহারা আরো বেশি সুন্দর লাগে। দোস্তের আমার আরেকজন সাহাবী প্রতিদিন নবীর দরবারে যা, কোনো কিছু বলো না, পেছন দিকে ওইটা চলে আসে। নবী একদিন পেছন দিকে যখন ওইটা চলে যায়, আল্লাহ নবী ওই সাহাবীকে ডাক দিলেন, কিরে সাহাবী, প্রতিদিন আমার দরবারে আসো, কোনো কিছু বলো না, কারণটাকে ওইটা চলে যাও। সাহাবী আবার ঠোঁটগুলো বাঁকা করে চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করে, নবী গো, ওগো আল্লাহ নবীজি, আমি একজন হত দরিদ্র সাহাবী, এক বেলা খেতে পারলে অপর বেলা খেতে পারি নাই। ওগো রহমাতুল আলামিন নবীজি, ক্ষুধার তীব্রতা যখন সহ্য করতে পারি না কোনো নবীজি, আপনার দরবারে চলে আসি, আপনার সুন্দর চেহারা দিকে তাকায় থাকলে কোনো নবীজি ক্ষুধাও নিবারণ হইয়া যায়, তৃষ্ণাও নিবারণ হইয়া যায়।
বন্ধুগণ আমার, এগুলো তো সাহাবী বর্ণনা। এবার জিবরাইল আমিন কি বলে শুনেন। জিবরাইল বলে আমি আদম নবীর কাছে গেছি, ইয়াহইয়া নবীর কাছে গেছি, সুলাইমান নবীর কাছে গেছি, দাউদ নবীর কাছে গেছি, জাকির নবীর কাছে গেছি। জিবরাইল বলেন আমি আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীগণের কাছে গেছি। জিবরাইল বলেন লাম আরাদা আজমালা আশরাফা আফজালা মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্দর সভ্য ভদ্র উত্তম আর একজনও আমার নজরে পড়ে না। তাই তো আমার আল্লাহ তার নবীর জন্য স্বতন্ত্র আয়াত নাযিল করেছেন। আয়াত আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র মহান চরিত্র, কথা ঠিক কিনা ধরে বলেন। এখন যদি কোনো ব্যক্তি আমার নবীর চরিত্রে বিন্দু কোনো পরিমাণ কলঙ্কে দাগ লাগাইতে চা, ছেড়ে দেওয়া যা। এই মানে গর্জন শুনতে চাই, ছেড়ে দেওয়া যা। আমি একটা দৃষ্টান্ত দিব, যদিও এটা নবীর শানে দৃষ্টান্ত, কেন আল্লাহর কাছে মাপ চেয়ে নেই। আচ্ছা বলেন তো কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর চল্লিশ বছর পরে খুনিদের ফাঁসি হয়েছে না? কথা কন না কে? তার মানে যারা অন্যায় করবে তাদের স্যার স্যার স্যার। এখন যে কথাটা এগুলো ভালো করে বুঝবেন, বুঝে বলবেন। বলেন তো কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দাম বেশি নাকি নবীর দাম বেশি? জিয়াউর রহমানের দাম বেশি নাকি নবীর দাম বেশি? শেখ হাসিনার দাম বেশি নাকি নবীর দাম বেশি? খালেদা জিয়ার দাম বেশি নাকি নবীর দাম বেশি? হ্যাঁ, ভালো করে বুঝে গেছেন। আমি এখন একটা ইমানি গর্জন শুনতে চাই, শুনে রাখেন মুসলমান। এমন কোটি কোটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোটি কোটি জিয়াউর রহমান, কোটি কোটি শেখ হাসিনা, কোটি কোটি খালেদা এক পাল্লা রাখা হয়, বিশ্বনবীর পায়ের জুতার ধুলার মূল্য হবে না। ঠিক কিনা তোরা বলো? তো নাস্তিকরা কিভাবে ভাবতে পারে আমার নবীর গাড়ি দিয়ে সার পেয়ে যাবে? এত সস্তা না। চল্লিশ বছর পরে হলেও নতুন করে ট্রাইব্যুনাল গঠন করা হবে, রায় ঘোষণা করা হবে, নাস্তিকের বাচ্চাগুলোকে একটা একটা ধরে ধরে ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
নারায়ে তাকবীর। কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের।
আমি শুরু করে দিই।
আমার নবীর পরে নবী নাই।
শুরু করে দিই।
চলছে আঙ্কেল।
আল্লাহ কবুল করে আমিন বলেন, আর জোরে বলেন আমিন। বাজান, এ বাজান, যদি আল্লাহ নবীর চরিত্রবিধি বিন্দু কোনা পরিমাণ কলঙ্কে দাগ থাকতো, কোরআন দুর্বল হয়ে যেত। কারণ উম্মত বলতো নবীর এই দোষ আছে, নবীর সেই দোষ আছে, অত নবীর কথা মানা যাবে না। কথা ঠিক না? যেহেতু নবীর চরিত্রবিধি কলঙ্কের দাগ নাই, কোরআন মানতে আমাদের কোনো জামালা জামালা। আপনারা কোরআন শরীফ পড়েননি? কোরআন শরীফ পড়েন? হ্যাঁ, কোন তো পড়েন। আজ থেকে দশটা বছর আগে একটু ফিরা যান তো, আজ থেকে দশ বছর আগে আমরা যখন মসজিদ থেকে ফজর নামাজ পড়া বাইর হয়েছি, প্রত্যেকটা ঘরের থেকে কোরআন শরীফ তেলাওয়াতের আওয়াজ পাইতাম।
চাচা বইয়া কোরআন শরীফ পড়ে, চাচিও বইয়া কোরআন শরীফ পড়ে, নাতি বইয়া কোরআন শরীফ পড়ে, ছেলে কোরআন শরীফ পড়ে, মেয়ে কোরআন শরীফ পড়ে। এখন বাজান মসজিদ থেকে ফজর নামাজ পড়ে বাইরে হইলে কোরআন শরীফ তেলাওয়াতের আওয়াজ পাওয়া যা, কথা কোন পাওয়া যা নাই। কোরআন শরীফ আমরা ছেড়ে দিয়েছি, তাই তো দেশে শান্তি নাই, তাই সে এত অভাব অনটন, তাই তো দ্রব্যমূল্যের দাম বাড়ে, সারের দাম বাড়ে, আটার দাম বাড়ে, পেঁয়াজের দাম বাড়ে। স্বাধীন হওয়ার পর থেকে ইতিহাস কাঁচামরিচ এক হাজার টাকা কেজি কিনতে হয়েছে। ঠিক না, ঠিক না, ঠিক না? বাজার আগে মাসকালার ডাউল ফাঁকাইলে, আমগোর সামনে মাসকালার ডাউল নিয়ে আইলে আমরা এখন জিগান না গে যে কি ডাইল, অথচ আগে মাসকালার ডাউল ফাঁকাইলে দুই তিন ঘরে এক গ্রাম চলে গেছে গা, আর এখন না সামনে আইনা বুঝি না এটা কি ডাইল। ঠিক না? আগে সবরি কলা খাইলে বাজান, সবরি কলাটা ঘরের ভিতর শুনলে হয়েছে, ঘরের ভিতর সবরি কলাটা শুনলে পুরা ঘরটা সুগ্রাম হয়ে গেছে। আর এখন কলা খাই না মূলা খাই? ঠিক না, ঠিক না, ঠিক না? আমরা ছেড়ে দিয়েছি কোরআন। কথা ঠিক, কথা ঠিক? কোরআন শরীফ আমরা ছেড়ে দিয়েছি, আমরা কোরআন ধরি না, নিজেও পড়ি না, কোরআনওয়ালাদেরকে মহাব্বত করি না। তাই তো দেশের ভিতরে শান্তি নাই, দেশের ভিতরে অভাব অনটন, তাই তো রোগ বিমার এত বেশি, ডায়াবেটিস বাড়ে, স্ট্রোক বাড়ে। ইতা রোগের কথা আমরা মা চাচারা জীবনও শুনছিও না। ঠিক না বাজান? এই জন্য কোরআনকে মহাব্বত করে দিব, নিজেও পড়তে দিব, সন্তানে দিব, মাদ্রাসা পড়াই দিব।